নারায়ণগঞ্জের শিল্পনগরী ফতুল্লা বিসিক এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আগুন নিয়ন্ত্রণ করতে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট কাজ করেছে। রবিবার বারো মে সকাল এগারোটায় ঢাকা মুন্সিগঞ্জ সড়কে শাসনগাঁও বিসিক মোড় এলাকায় গ্যাসের পাইপ ফেটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে বিসিকের আশপাশের কয়েকটি এলাকায় গ্যাস ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। জানা যায়, অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তাৎক্ষণিকভাবে সেখানকার গ্যাস বন্ধ রাখা হয়। অগ্নিকাণ্ডে তিন থেকে চারটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ফতুল্লা বিসিক ফায়ার সার্ভিসের অফিসার ফখরুল জানান।
নারায়ণগঞ্জের পঞ্চবটি থেকে মুন্সিগঞ্জে যে মুক্তারপুর একটা দোতলা ফ্লাইওভার একটা কাজ চলতেছে, এটা সরকারের একটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। যানজট নিরসনের জন্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পটা কাজ চলতেছে। এখানে একটা পাইলিং করার সময় সম্ভবত যে গ্যাসের যে মাস্টার লাইন আছে, যে ইন্ডাস্ট্রিয়াল লাইন বা অন্য কোনো লাইন হতে পারে, গ্যাসের লাইনটা অনেক বড় ধরনের লাইন ছিল। এই লাইনটা ফেটে আগুনের সূত্রপাত হয় এবং আগুনটা অনেক উপরতলা পর্যন্ত উঠেছিল। প্রায় আমার যে পিছনে যে বিল্ডিংটা আছে পাঁচ ছয়তলা উপর পর্যন্ত উঠে গেছিলো। এই যে পিছে যে ভবনটা, পিছের ভবনটা যে সুয়ারেজের যে প্লাস্টিক লাইনগুলো আছে সেগুলো পড়ে গেছে। এবং <clears throat> আমার হাতে যে ডান দিকে একটা সেমি পাকা দোকান আছে, এখানে বিশ ফিট বাই চল্লিশ ফিট কয়েকটা দোকান আছে, এই দোকানগুলো আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং সাথে সাথে বিদ্যুৎ এবং যে ইলেকট্রিসিটি লাইন, ইলেকট্রিসিটি লাইনও অনেক ছিঁড়ে গেছে, ছিঁড়ে। তবে আল্লাহ তাআলা অনেক বড় রহমত, কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। বড় ধরনের দুর্ঘটনা ঘটলে অনেক বড় প্রাণহানি হতো। ফায়ার সার্ভিস নিকটে ছিল, আমাদের Fatullah fire service, Pagla fire service, Narayanganj fire service অতি দ্রুত সময় এসে আগুন নির্বাপন সক্ষম হয়েছে এবং বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে এই নারায়ণগঞ্জবাসীকে রক্ষা করতে সক্ষম হয়েছে আল্লাহ তাআলার রহমত। গ্যাসের লাইনটা অবশ্যই বন্ধ করা হয়েছে, মেন লাইন বন্ধ করার কারণে আগুন নির্বাপন কিন্তু সহজ হয়েছে। কারণ গ্যাসের যে এই ধরনের লাইনে যে পরিমাণ ফ্লো থাকে, গ্যাসের লাইন বন্ধ না করলে এটা নির্বাপন করা সম্ভব হতো না।
Report Sagar Khan, N A N T V, Narayanganj.